ঈদের নামাজ শেষ হয়ে গেছে, এতক্ষণ আমাদের হুজুর মুনাজাত করলো, এই মহামারীর ভিতরে দোয়া করলো যে এই মহামারীটা যেন আল্লাহ উঠায়নি। Hi guys, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আজকে চলে আসছি আমরা ঈদের দিনে একটা ব্লগ বানাইতে চলছি। তো আজকে নয়ন বলো,
আজকে কি বলবো, অনেক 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 খুশি বন্ধুরা। খুশির কারণে কিন্তু বলতে পারতেছি না কি বলবো, তোমরা কিছু মনে করবা না। তো বন্ধুরা ফাইনালি একটা তোমাদের কথা বলে রাখি যে বাংলাদেশে কিন্তু, বাংলাদেশে না পুরো পৃথিবীতে এখন মহামারীর তাণ্ডব চলতেছে, যার কারণে কিন্তু মানুষের নামাজ হচ্ছে।
সব মসজিদে মসজিদে ঈদের নামাজ হচ্ছে।
অনেকদিন কিন্তু গত বছর কিন্তু আরও কঠোর ছিল, বাট এই বছর আমরা নামাজ পড়তে যাচ্ছি। তারপরে আমাদের পাশে আমাদের মসজিদ, আর সেখানে আজকে ঈদের নামাজ হবে। এখানে যারা আছে বন্ধু ভাই ছোট ভাই সবাই আছে, তো সবাই মিলে একসাথে যাচ্ছি। তো কি বলবো মানে ভাষা হারাই ফেলে আছি বন্ধুরা।
তো আমাদের বেশি খুশি লাগতেছে কিসের জন্য সেটা বলো।
তোমরা তো জানো যে আমরা কম্পিউটার কিনেছি, আর সব, হ্যাঁ, আর আমরা ঈদে কোনো কিছু কেনাকাটা করিনি।
এই দেখো আমাদের পুরন জামা এগুলা। হ্যাঁ,
ফাইনালি কম্পিউটার কিনেছি, অনেক খুশি। একসাথে দুটো ঈদ আসছে, কম্পিউটারের ঈদের মতো খুশি।
কালকে সারা রাত কি করছো তুমি?
ডিজে ডিজে। আর সবচেয়ে মেন কথা বন্ধুরা, আমি 30টা রোজায় ছিলাম, আর সবার ও
রোজার আগে বলতে নেই,
তুমি কি ঘুমাইছিলে না রাতে?
সরি, হ্যাঁ হ্যাঁ তুমি ঘুমাইছিলে, আমি ডিজে ছিলাম, তো জেগেছিলাম।
আমি কি করছি? আচ্ছা,
বন্ধুরা তোমাদের একটা কথা বলে রাখি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো সব আমাদের যে ঈদের দিনটা সবার ভিতরে যে আনন্দটা, এটা অন্যরকম একটা আনন্দ। আর সবচেয়ে মেন কথা যে আমরা যারা মুসলিম, মুসলিমের সব থেকে বড় উৎসব আছে ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর।
ফিতর
তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন মসজিদের দিকে, তো হালকা সিনেমাটিক
তো দেখতেই থাকুন,
শর্ট তোমরা দেখবা, তো সবাই সিনেমাটিক শর্টটা দেখতে থাকো।
দেখতে থাকো। দাও ক্যামেরা দাও তোমরা।
বন্ধুরা তোমরা এতক্ষণ সিনেমাটিক শটটা দেখলা, আমরা ফাইনালি চলে আসছি আমাদের মসজিদের সাইডে। ওই যে দেখো আমাদের মসজিদ, আমাদের পিছনে ওই যে দুইতলা মসজিদ, তো অনেক সুন্দর করছে, মসজিদের উন্নয়ন কাজ চলতেছে। তো নয়ন বলো।
বন্ধুরা তোমাদের একটা কথা বলে রাখি, ওইদিকে হুজুর আমাদের বারবার ডাকতেছে, আর 1 মিনিট টাইম আছে, তো আমরা ওখানে যাচ্ছি, আমাদের মসজিদটা সিনেমাটিক শট দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
দেখতেই থাকুন।
বন্ধুরা ফাইনালি ঈদের নামাজ শেষ হয়ে গেছে, আমরা সবাই এখন বসে আছি আর দোয়া করার জন্য।
দোয়া করার জন্য।
আর আমাদের আশপাশে দেখো কত লোক আছে, অনেক মানুষ আসছে মসজিদে। মসজিদে জায়গার অভাবে আমি ছাদের উপরে নামাজ পড়ছি একদম তিনতলায়। আর এই যে আমার সাইডে যে আর এক বড় ভাই আছে মানিক ভাই, যা হাতুতে করছে। তো
হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের ভিডিও শুট করার জন্য আমাদের লেট হয়ে গেছে। আমরা প্রথমে লেট হয়ে গেছে নামাজ আদায় করতে, আর পরে আমরা এখন নিচে চলে আসছি। উপরে অনেক গরম, তিনতলায় নামাজ পড়ছিলাম আমরা। তো এই যে আমার
আমরা সিঁড়িতে নামাজ পড়ছি, নতুন অভিজ্ঞতা, খুব মজা করে সিঁড়ির উপরে নামাজ পড়ছি।
তো নতুন নামাজ পড়তে যেটা ঘটনা ঘটছে সেটা তোমাদের কাছে শেয়ার করলাম না।
বন্ধুরা ঈদের নামাজ শেষ হয়ে গেছে, এতক্ষণ আমাদের হুজুর মুনাজাত করলো, এই মহামারীর ভিতরে দোয়া করলো যে এই মহামারীটা যেন আল্লাহ উঠায় নিক, এসব দোয়া হয়েছে। তো তারপরে নামাজের শেষে আমরা দেখতে পারছো যে আমরা কুলাকুলি করছি, আমি নয়ন সবাই মিলে করছি।
এই যে নয়নের সাথে আমি কখন ভিডিও করি।
হ্যাঁ, তো এই যে আমাদের পাশে যে নয়ন ভাই আবার দেখো কোলাকুলি করতেছে, দুইজন দুই নয়ন কইছি, এটা দুইজন আছে মিতে, এটা দুইজনই দুই নয়ন, তো এরা কোলাকুলি করতেছে দেখো।
Eid Mubarak. তার নামও নয়ন, আমার নামও নয়ন, ঠিক আছে। তো সে আমার থেকে লম্বা, আমি তার থেকে একটু খাটো, এই হলো পার্থক্য, কিন্তু মন একই রকমের।
সবার সাথে কোলাকুলি করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ধন্যবাদ নয়ন ভাই তোমাকে। যাই হোক বন্ধুরা, দেখতে পারছো যে আজকে ভিডিওটা কেমন হয়েছে সবাই বলবা। আর কি নয়ন কিছু বলো?
খাওয়া দাওয়ার বিষয়টা তো বাকি থাকলো। তো হ্যাঁ, তো আজকের মতো মানে নামাজ পর্বটা বিদায় নিচ্ছি, পর্ব হিসেবে আসবে।
খাওয়া দাওয়া বিষয়ে আলাদা পার্ট হবে, এটার ভিতরে আমরা ঢুকাচ্ছি না।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।